নমস্কার। আগামী 1 জুন যে লোকসভা নির্বাচন হতে চলেছে, তাতে অংশগ্রহণকারী সমস্ত পোলিং অফিসার্সদের দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে আমরা স্বাগত জানাই। আগামী 1 জুন দক্ষিণ 24 পরগনা জেলার 4টি লোকসভা নির্বাচনী কেন্দ্র এবং কলকাতা দক্ষিণ লোকসভা নির্বাচনী কেন্দ্রের অন্তর্গত 3টি বিধানসভা ক্ষেত্রে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, তাতে প্রিসাইডিং অফিসার তথা পোলিং অফিসারদের বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করতে হবে। আপনাদের সুবিধার জন্য সমস্ত রকমের ফর্মগুলোকে আমরা 6টি বুকলেটের মধ্যে রেখেছি। প্রথম booklet statutory booklet number 1। Statutory booklet number 1-এ থাকবে এই ফর্ম, অর্থাৎ voter register, form number 17A। এই ভোটার রেজিস্টার এর মধ্যে এক একটি পাতাতে বিভিন্ন ভোটারদের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার লিখতে হবে এবং এই ভোটার রেজিস্টার বুক প্রত্যেকটি কেন্দ্রে আপনাদেরকে দেওয়া হবে আপনাদের ভোটার সংখ্যার ভিত্তিতে। অর্থাৎ যে ভোটদান কেন্দ্রে 500-র নিচে ভোটার থাকছে তাদের একটি করে 500 ভোটারের জন্য নিয়ে নির্দিষ্ট বই সেটা দেওয়া হবে। যে ভোটদান কেন্দ্রে 1000 জন ভোটার থাকছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে 1000 জনের জন্য যে নির্দিষ্ট বই সেইটা দেওয়া হবে। যে ভোটদান কেন্দ্রে 1000-এর বেশি ভোটার থাকবে সেই ভোটদান কেন্দ্রে 1000-এর জন্য একটি বই এবং 500-র জন্য একটি বই, অর্থাৎ দুটি বই দেওয়া হবে। আপনারা যখন ডিসিতে সমস্ত জিনিসপত্র নেবেন তখন আপনারা ইলেকটোরাল রোলের সাথে এই বইয়ের পাতার সংখ্যা মিলিয়ে তবেই নেবেন। স্ট্যাটিউটারি বুকলেট 2, এই স্ট্যাটিউটারি বুকলেট 2-তে 4 ধরনের ফর্ম থাকবে। এর মধ্যে প্রথম ফর্ম হলো list of tender vote, form 17B, account of votes, form 17C, list of challenge vote, form 14, list of blind and infirm voters, form 14A। Statutory booklet 3, এই স্ট্যাটিউটারি বুকলেট 3টি আর কিছুই নয়, এটা হচ্ছে ভোটার স্লিপ, ভোটার স্লিপ সম্বলিত বুকলেট। এটাও কিন্তু আপনারা যখন ডিসি থেকে মেটেরিয়াল নেবেন তখন দেখে নেবেন, একটা পাতাতে সাধারণত 8টি ভোটার স্লিপ থাকবে। সেই অনুযায়ী আমরা 500-র ভোটার স্লিপ সম্বলিত এক একটি করে বই আপনাদের জন্য করেছি। ভোটার সংখ্যার অনুপাতে আপনাদের কাছে এই ধরনের বুকলেটের সংখ্যা দেওয়া হবে। Non statutory booklet part A, non statutory booklet part এতে 5 ধরনের ফর্ম থাকবে। এই বুকলেটটি হবে হলুদ রঙের, কিন্তু এর ভেতরে 3টি ফর্ম থাকবে সাদা রঙের, বাকি দুটি ফর্ম থাকবে হলুদ রঙের।
এর মধ্যে প্রথম ফর্মটি হবে the declaration by the presiding officer before the commencement of poll and at the end of poll. এর পার্ট 1 হবে declaration by the presiding officer before the commencement of poll. Part 2, declaration by the presiding officer at the time of the use of subsequent voting machine, if any. Part 3, declaration at the end of poll. Part 4, declaration after the sealing of the voting machine. দ্বিতীয় ফর্মটি হবে প্রিসাইডিং অফিসারের ডায়েরি। তৃতীয় ফর্মটি হবে ভিজিট শিট। চতুর্থ ফর্মটি হবে প্রিসাইডিং অফিসারের report. Part 1, mock poll certificate. Part 2, power pack replacement in CU. Part 3, pressing of close button after completion of poll. Part 4, EVM VVPAT replacement. Part 5, EVM VVPAT replacement. পঞ্চম ফর্মটি হবে form M21, receipt of return of election records and material after poll. এর মধ্যে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, ভিজিট শিট এবং প্রিসাইডিং অফিসারের রিপোর্ট, এই তিনটি ফর্ম সাদা রঙের হবে, বাকি দুটি ফর্ম হলুদ রঙের হবে। Non statutory booklet part B, এটি হলুদ রঙের বুকলেট। এর মধ্যে 10 ধরনের ফর্ম থাকবে। 9 ধরনের ফর্ম থাকবে হলুদ রঙের এবং এক ধরনের ফর্ম থাকবে সাদা রঙের। সাদা রঙের ফর্মটি হলো declaration by the companion of blind and infirm voter. এই 10 ধরনের ফর্ম হলো পোলিং এজেন্ট অথবা relieving agent movement sheet, account of entry pass, entry pass of polling agents, declaration of blind and infirm voters, receipt book respect of challenge vote, form of declaration by elector under Rule 49 MA, form of declaration by the elector whose name in ASD list, letter of complaint to the SHO police, declaration obtained from elector about their age, list of elector who votes after giving declaration or refuse to give declaration. 6 নম্বর হচ্ছে ক্যান্ডিডেট ইনফরমেশন বুকলেট। এটি হবে নীল রঙের। এর মধ্যে দুটি ফর্ম থাকবে, একটি হবে লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট অর্থাৎ ফর্ম 7A এবং দ্বিতীয়টি হলো photocopy of signature of candidates agent. আপনারা এতক্ষণ বিভিন্ন ধরনের যে ফর্মগুলো দেখলেন, সেই ফর্মগুলোকে ভোটের দিন ভোট হয়ে গেলে আপনাদেরকে বিভিন্নভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে 6 ধরনের নির্দিষ্ট বড় বড় খামের মধ্যে ভরতে হবে। এই ছ ধরনের যে নির্দিষ্ট বড় বড় খাম থাকবে, তার মধ্যে আবার বিভিন্ন ধরনের ছোট ছোট খাম ভরতে হবে। ছ ধরনের প্যাকেটের মধ্যে প্রথম প্যাকেটটি হলো master envelope for EVM papers. এটি সাদা রঙের খাম হবে, এর মধ্যে আবার তিনটে খাম থাকবে। প্রথম খামটি হলো accounts of votes recorded in form 17C, এইটি হবে আনসিল্ড। দ্বিতীয় খামটি হলো প্রিসাইডিং অফিসারের রিপোর্ট পার্ট 1, অর্থাৎ মকপোল সার্টিফিকেট পার্ট 2 এবং পার্ট 3, এটিও হবে আনসিল্ড। তৃতীয় খামটি হবে কালো রঙের। মকপোলের পরে যে ভিভিপ্যাটের পেপার স্লিপ বেরোবে, সেই পেপার স্লিপগুলোকে এই কালো খামের মধ্যে ঢুকিয়ে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করে এই খামের মধ্যে ঢোকাতে হবে। দ্বিতীয় খামটি হবে master envelope for statutory document. এই খামটি সাদা রঙের হবে, এর ভেতরেও চারটে আলাদা আলাদা খাম থাকবে। চারটে খামের মধ্যে প্রথম খামটি হলো envelope containing the presiding officer diary, যেটি হবে unsealed. Envelope containing the register of voters, অর্থাৎ ফর্ম 17A, যেটি হবে sealed. Envelope containing the list of blind and infirm electors in form 14A এবং ডিক্লারেশন অফ the companions, এটি হবে আনসিল্ড। 4 নম্বরটি হবে envelope containing the visit sheet, এটা হবে আনসিল্ড। ছটি প্যাকেটের তৃতীয় প্যাকেট হবে master envelope for statutory cover, এটিও সাদা রঙের খাম। এই সাদা রঙের খামের মধ্যে আরও পাঁচটি ছোট ছোট খাম থাকবে। এই পাঁচটি খামের প্রথমটি হলো envelope containing the marked copy of the electoral roll and list of CSB, যদি কিছু থাকে, এটি সিল্ড হবে। দ্বিতীয় খামটি হলো এনভেলাপ কন্টেইনিং ভোটার স্লিপ, এটিও সিল্ড হবে। তৃতীয় খামটি হলো envelope containing unused tender ballot papers, এটিও সিল্ড হবে। চতুর্থ খামটি হলো envelope containing the used tender ballot paper and the list in form 17B, এটিও সিল্ড হবে। পঞ্চম খামটি হলো envelope containing the list of challenge votes in form 14, এটিও সিল্ড হবে। ছ ধরনের প্যাকেটের মধ্যে 4 নম্বর প্যাকেটটি হলো master envelope for non statutory cover, এটি হলুদ রঙের খাম। এই হলুদ রঙের বড় খামের মধ্যে আরও 11টি ছোট হলুদ খাম থাকবে। প্রথম ছোট হলুদ খামটি হবে envelope containing the copy of electoral roll other than marked copy. দ্বিতীয় হলুদ খামটি হবে envelope containing the appointment letters of polling agent in form 10 এবং entry pass, account of entry pass এবং মুভমেন্ট শিট। তৃতীয় হলুদ খামটি হবে envelope containing the election duty certificate in form 12B। চতুর্থ হলুদ খামটি হবে envelope containing the declaration by the presiding officer.
পঞ্চম ছোট হলুদ খামটি হবে envelope containing the receipt book and cash, যদি কিছু থাকে। ষষ্ঠ ছোট হলুদ খামটি হবে envelope containing the unused and damaged paper seal এবং unused and damaged special tag. সপ্তম ছোট হলুদ খামটি হবে envelope containing the unused voter slip. অষ্টম ছোট হলুদ খামটি হবে envelope containing the declaration obtained from elector as to their age and the list of such electors who have refused to make declaration as their age. নবম ছোট হলুদ খামটি হবে envelope containing the form of declaration by elector under 49 MA. দশম ছোট হলুদ খামটি হবে envelope containing the form of declaration by the elector whose name is in ASD list. একাদশ ছোট হলুদ খামটি হবে envelope containing the letter of complaint of SHO police. এই 11 ধরনের ছোট হলুদ খাম প্রত্যেকটাই কিন্তু আনসিল্ড থাকবে। ছটি প্যাকেটের মধ্যে পঞ্চম প্যাকেটটি হবে master envelope for handbook instructions etcetera. এটি ব্রাউন কালারের খাম হবে। এই ব্রাউন কালারের খামের মধ্যেও কিন্তু তিনটে ছোট ছোট ব্রাউন কালারের খাম থাকবে। ওই তিনটে খাম হলো envelope containing the handbook of presiding officer, যেটি আনসিল্ড থাকবে। দ্বিতীয়টি ইভিএম এবং ভিভিপ্যাট সংক্রান্ত যে পোস্টার, ব্রোশিওর এবং ট্রাবল সুদিং লিফলেট থাকবে সেইটার ইনস্ট্রাকশনস সম্বলিত, সেটিও আনসিল্ড থাকবে। এবং তৃতীয়টি যেটাতে ইনডেলিবল ইঙ্কের থেকে যাওয়া অংশের ফাইল এবং স্ট্যাম্প প্যাডগুলো থাকবে, এটি সিল করা অবস্থায় দিতে হবে। ছটি প্যাকেটের মধ্যে শেষ প্যাকেটটি অর্থাৎ 6 নম্বর প্যাকেটটি হবে cover for other polling material এবং এটি নীল রঙের খাম হবে। এর ভেতরেও চারটে ছোট ছোট নীল রঙের খাম থাকবে। প্রথম খামটি হবে envelope containing the candidate information booklet. দ্বিতীয় খামটি হবে envelope containing the other unused form. তৃতীয় খামটি হবে envelope containing the metal seal of presiding officer, distinguishing mark and arrow cross mark of the polling station. চতুর্থ খামটি হবে envelope containing the cup for setting of indelible ink. এই প্রত্যেকটি খামই আনসিল্ড অবস্থায় থাকবে। আপনারা এতক্ষণ যে প্যাকেটগুলো দেখলেন সেই প্যাকেটগুলোর মধ্যে যে খামগুলো থাকবে সেই খামগুলো কোনটা সিল হবে বা কোনটা সিল হবে না সেটা কিন্তু নির্দিষ্ট খামের গায়ে লেখা থাকবে। আপনাদেরকে অনুরোধ, আপনারা যখন নির্দিষ্ট ফর্ম নির্দিষ্ট খামের ভেতরে রাখবেন তখন গায়ে যে নির্দেশ লেখা থাকবে সিল হবে না সিল হবে না, এটা যথেষ্ট গুরুত্ব সহকারে দেখে নেবেন।